নমস্কার আমার আজকের নিবেদন জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একটি অভিভাষণ যদি আর বাঁশি না বাজে বন্ধুগণ আপনারা যে স্বগাত আজ আমার হাতে তুলে দিলেন আমি তা মাথায় তুলে নিলাম আমার সকল তনুমন প্রাণ আজ বিনার মতন বেজে উঠেছে তাতে শুধু একটিমাত্র সুর ধ্বনিত হয়ে উঠেছে আমি ধন্য হলুম আমি ধন্য হলুম আমায় অভিনন্দিত আপনারা সেই দিনই করেছেন যেদিন আমার লেখা আপনাদের ভালো লেগেছে বিংশ শতাব্দীর অসম্ভবের সম্ভাবনার যুগে আমি জন্মগ্রহণ করেছি এই অভিযান সেনা দলের দূর্যবাদকের একজন আমি এই হোক আমার সবচেয়ে বড় পরিচয় আমি এই দেশে এই সমাজে জন্মেছি বলেই শুধু এই দেশেরই এই সমাজেরই নই আমি সকল দেশের সকল মানুষের কবি চাই না দান কবি চাই অঞ্জলি কবি চাই প্রীতি কবিতা আর দেবতা সুন্দরের প্রকাশ সুন্দরকে স্বীকার করতে হয় যা সুন্দর তাই দিয়ে। সুন্দরের ধ্যান তার স্তবজ্ঞানই আমার ধর্ম তবু বলছি আমি শুধু সুন্দরের হাতে বিনা পায়ে পদ্ম ফুলে দেখিনি তার চোখে চোখ ভরা জলও দেখেছি শ্মশানের পথে গরুস্থানের পথে তাকে ক্ষুদা দিন মূর্তিতে ব্যথিত পথ পায়ে চলে যেতে দেখেছি যুদ্ধভূমিতে তাকে দেখেছি কারাগারের অন্ধকোপে তাকে দেখেছি ফাঁসির মঞ্চে তাকে দেখেছি আমাকে বিদ্রোহী বলে খামকা লোকের মনে ভয় ধরিয়ে দিয়েছেন কেউ কেউ এই নিরীহ যাত্রাকে আঁচড়ে কামড়ে তেড়ে নিয়ে বেড়াবার ইচ্ছা আমার কোনো দিনই নেই আমি বিদ্রোহ করেছি বিদ্রোহের গান গেয়েছি অন্যায়ের বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে যা মিথ্যা কলিশুত পুরাতন পচা সেই মিথ্যা সনাতনের বিরুদ্ধে ধর্মের নামে ভণ্ডামি ও কুসংস্কারের বিরুদ্ধে কেউ বলে আমার বাণী জবন কেউ বলেন কাফের আমি বলি ওই দুটোর কোনোটাই নয় আমি কেবল হিন্দু মুসলমানকে এক জায়গায় ধরে এনে হ্যান্ডশেক করাবার চেষ্টা করেছি গালাগালিকে গলাগলিতে পরিণত করার চেষ্টা করেছি সে হাতে হাত মেলানো যদি ইচ্ছে অশোভনীয় হয়ে থাকে তাহলে ওরা আপনি আলাদা হয়ে যাবে আমার গাছ ছড়ার বাঁধন কাটতে তাদের কোনো বেগ পেতে হবে না কেননা একজনের হাতে আছে লাঠি আরেকজনের আস্থিনে আছে ছুরি হিন্দু মুসলিমের দিন রাত হানাহানি জাতিতে জাতিতে বিদ্বেষ যুদ্ধবিগ্রহ মানুষের জীবনের একদিকে কঠোর দারিদ্র ঋণ অভাব অন্যদিকে লোভী অসুরের যক্ষের ব্যাংকে কোটি কোটি টাকা স্তূপের মতন জমা হয়ে আছে এই অসাম্য ভেদ জ্ঞান দূর করতেই আমি এসেছিলাম আমার কাব্যে সঙ্গীতে কর্মজীবনে অভেদ সুন্দর সাম্যকে প্রতিষ্ঠিত করেছিলাম আমি যশ চাই না খ্যাতি চাই না প্রতিষ্ঠা চাই না নেতৃত্ব চায় না জীবন আমার যতই দুঃখময় হোক আনন্দের গান বেদনার গান গেয়ে যাব আমি দিয়ে যাব নিজেকে নিঃশেষ করে সকলের মাঝে বিলিয়ে সকলের বাঁচার মাঝে থাকব আমি বেঁচে এই আমার ব্রত এই আমার সাধনা এই আমার তপস্যা রবীন্দ্রনাথ আমায় প্রায় বলতেন দেখুন মাত তোর জীবনে শিলির মতন কৃষ্ণের মতন খুব বড় একটা ট্র্যাজেডি আছে তুই প্রস্তুত হ জীবনের সেই ট্র্যাজেডিকে দেখবার জন্য আমি কতদিন অকারণে অন্যের জীবনকে অশ্বর বর্ষায় আচ্ছন্ন করে দিয়েছি কিন্তু আমার জীবন রয়ে গেল বিশুষ্ক মরুভূমির মতন দগ্ধ মেঘের উর্ধে শূন্যের মতন কেবল হাসি কেবল গান কেবল বিদ্রোহ আমার বেশ মনে পড়ছে একদিন আমার জীবনের মহানুভূতির কথা আমার ছেলে মারা গেছে আমার মন তীব্র পুত্র শোকে যখন ভেঙে পড়েছে ঠিক সেই দিনই সেই সময় আমার বাড়িতে হাসনাহানা ফুটেছে আমি প্রাণ ভরে সেই হাসনাহানার গন্ধ উপভোগ করেছিলাম আমার কাব্য আমার গান আমার জীবনের অভিজ্ঞতার মধ্য হতে জন্ম নিয়েছে যদি কোনো দিন আপনাদের প্রেমের প্রবল টানে আমাকে আমার একাকিত্বের পরম শূন্য থেকে অসময়ে নামতে হয় তাহলে সেদিন আমায় মনে করবে না আমি সেই নজরুল সেই অনেক অনেকদিন আগে মৃত্যুর খিড়কি দুয়ার দিয়ে পালিয়ে গেছে মনে করবেন পুণ্যত্বের তৃষ্ণা নিয়ে যে এক অশান্ত তরুণ এই ধরা এসেছিল অপূর্ণতার বেদনায় তারই বিগত আত্মা যেন স্বপ্নে আপনাদের মাঝে কেঁদে গেল যদি আর বাঁশি না বাজে আমি কবি বলে বলছি নে আমি আপনাদের ভালোবাসা পেয়েছিলাম সে অধিকারে বলছি আমায় আপনারা ক্ষমা করবেন আমায় আপনারা ভুলে যাবেন বিশ্বাস করুন আমি কবি হতে আসিনি আমি নেতা হতে আসিনি আমি প্রেম দিতে এসেছিলাম প্রেম পেতে এসেছিলাম সে প্রেম পেলাম না বলে আমি এই প্রেমহীন নিরস পৃথিবী থেকে নিরব অভিমানে চিরতনের জন্য বিদায় নিলাম যেদিন আমি চলে যাব সেদিন হয়তো বা বড় বড়ো সভা হবে কত প্রশংসা কত কবিতা বেরোবে হয়তো আমার নামে দেশপ্রেমী ত্যাগী বীর বিদ্রোহী বিশেষণের পর বিশেষণ টেবিলে ভেঙে ফেলবে থাপ্পড় মেরে বক্তার পর বক্তা এই অসুন্দরের শ্রদ্ধা নিবেদনের পার্থ দিনে বন্ধু তুমি যেন যেও না যদি পারো চুপটি করে বসে আমার অলিখিত কোনো জীবনের একটি কথা স্মরণ করো তোমার ঘরের নাই, বা আশেপাশে যদি একটি ছড়া পায়ে পেশা ফুল পাও সেইটিকে বুকে চেপে বলো বন্ধু আমি তোমায় পেয়েছি তোমাদের পানে চাহিয়া বন্ধু আর আমি জাগিব না কোলাহল করি সারা দিনমান কারো দিন ভাঙিব না নিশ্চল নিশ্চু আপন মনে পড়িব একাকি গন্ধবিদুর ধূপ নমস্কার সকলেই ভালো থাকুন সকলেই সুস্থ থাকুন